দর্শক welcome back, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রথমত আমি একটা নাম্বার এখানে দিয়েছি, তবে নাম্বারটা কেন দিয়েছি বুঝতেছেন অলরেডি। আচ্ছা, তো আমি আপনাদেরকে বলবো, যদি আমার ক্লাস বা আমার লেকচারগুলো বোঝানোটা যদি আপনার কাছে ভালো লাগে, সো তাহলে আপনি আমার নাম্বারটা হোয়াটসঅ্যাপে সেভ করে আমাকে একটা SMS পাঠাবেন। কেন পাঠাবেন? ভালো লাগলে তো আপনি আমার বইটি নেবেন, ভালো লাগলে তো আমার বইটির যে পেজ বাই পেজ ভিডিওগুলো তৈরি করা আছে, একটি ফুল কোর্স তৈরি করা আছে, সেই ফুল কোর্সটি আপনি ক্রয় করবেন, আপনার মোবাইলে আমি বুঝিয়ে দিব, এরপর আপনার মতো করে আপনি স্টাডি করবেন। আশা করি বুঝাতে পেরেছি, তাই না? দর্শক, এই পর্যন্ত শত শত প্রবাসী আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে আমার এই বইটি ক্রয় করেছে। You can believe me, you can believe me, ইনশাআল্লাহ। বইটি অত্যন্ত হেল্পফুল একটি বই। বইটি হচ্ছে সকল আরব দেশের লোকাল প্রচলিত ভাষার সাথে মিল রেখে। সর্বোপরি কথা হলো কি জানেন, এই বইটি আমি তৈরি করেছি যুগ যুগ ধরে আমাদের সম্মানিত প্রবাসী ভাই যেভাবে কথা বলে আসতেছেন তার এই ধারাবাহিকতা বজায় রেখে 200 পাতার এই বইটি আমি তৈরি করেছি। এই বইটিতে সর্বপ্রথমে 1600 শব্দ আছে। 1600 শব্দ থেকে বাছাইকৃত 500 শব্দ আমি আলাদা করেছি। যে 500 শব্দ শিখলে আপনি ইনশাআল্লাহ দৈনন্দিন জীবনে খুব দ্রুত আরবিতে কথা বলতে পারবেন আশা করি। দর্শক, এরপর আমি রেখেছি পার্ট বাই পার্ট বিভিন্ন ধরনের ডায়ালগ রেখেছি, কোন পরিস্থিতিতে কোন সিচুয়েশনে আপনি কিভাবে আরবিতে কথা বলবেন, যেমন পুলিশের সাথে কীভাবে কথা বলবেন, লোকালয়ে কীভাবে কথা বলবেন, আপনার আকামা নবায়ন করতে কীভাবে কথা বলবেন, ডাক্তারের সাথে কীভাবে কথা বলবেন, বেচা কিনা করতে কীভাবে কথা বলবেন, ট্যাক্সি ড্রাইভারের সাথে কীভাবে কথা বলবেন, অনেক কিছু রেখেছি। এরপর হচ্ছে রেখেছি অ্যাট লাস্টে কী রেখেছি জানেন? অ্যাট লাস্টে হচ্ছে বেসিক কথোপকথন রেখেছি 42টি পাতা, যারা একেবারেই নতুন, যারা আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন। এই বইটি আমি আপনার হোয়াটসঅ্যাপে জাস্ট লিঙ্ক দিব, দেওয়ার পর আপনি টাচ করলে অটোমেটিক বইটি আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর আপনি 24 আওয়ার্স MB ব্যতীত বইটি স্টাডি করতে পারবেন। দর্শক, অনেক সময় টাকা হলেও কিন্তু সব কিছু পাওয়া যায় না, এটা মাথায় রাখবেন। আপনারা আমাকে বলেছেন যে ভাই ইউটিউবে দেখার পর মনে থাকে না, একটা বই যদি তৈরি করে আমাদের মোবাইলে দেন, আমরা ওইখান থেকে সময় অনুযায়ী পার্ট বাই পার্ট শিখব। আমাকে জাস্ট একদিনের একটা হাজিরা দিলে হবে। এবং অলসো ফুল কোর্স তৈরি করা আছে, বইটির পেজ বাই পেজ 100টি পাতার 100টি ভিডিও লেকচার আছে, এগুলো আপনাকে বুঝিয়ে দিব। আর এই ফুল কোর্সটি ক্রয় করলে সাথে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। আরবি ভাষা বইটির যে হার্ড কপি ছাপানো হয়েছে, এই বইটি সব বিনা খরচে আপনার বাসায় চলে যাবে, বাংলাদেশের ঠিকানা দিব, পরে আপনি কালেক্ট করবেন যদি দেশের বাইরে হয়ে থাকেন। অলসো স্পোকেন ইংলিশ 3টি বই এবং একটি হিন্দি বই ফ্রিতে আপনার মোবাইলে আমি বুঝিয়ে দিব। দর্শক, কাম টু পয়েন্ট, এখানে যে বাক্যগুলো আমি লিখেছি এগুলো হচ্ছে কি জানেন? এগুলো হচ্ছে ওয়াদ্দি লাহু রিসালা, তাকে চিঠি পাঠাও, ওয়াদ্দি পাঠাও, ওয়াদ্দি পাঠাও।
রিসালা মানে হচ্ছে কি জানেন? সিটি। ওয়াদ্দি লাহু রিসালা, লাহু মানে তাকে, তাহলে লাহু মানে কি পেয়েছি? লাহু মানে আমরা পেয়েছি তাকে। তাহলে ওয়াদ্দি লাহু রিসালা, তাকে চিঠিটি পাঠাও। ওয়াদ্দি লাহু রিসালা, তাকে চিঠিটি পাঠাও। আচ্ছা, এরপর যে বাক্যটি লিখেছি হাদা ওয়াদ্দি, হাদা ওয়াদ্দি এটা পাঠাও, হাদা ওয়াদ্দি এটা পাঠাও, হুনাক, হুনাক মানে কি ওইখানে, এটা ওইখানে পাঠাও, ঠিক আছে। তা হাদা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শব্দ, আপনি ইচ্ছা করলে হাদা শব্দ দিয়ে আরও অনেক বাক্য তৈরি করতে পারেন ইনশাল্লাহ। যেমন হচ্ছে আমি যদি বলি হাদা, হাদা মালানা সায়ারা, সায়ারা এটা মালানা, মালানা মানে হচ্ছে আবার আমাদেরও হয়, আবার মালানা মানে হচ্ছে আমার, বা হাগ্গি মানে আমার। হাদা মালানা সাইয়ারা, হাদা হাগ্গি সাইয়ারা, এটা আমার, ঠিক আছে। হাদা মাকসুর, এটা ভেঙে ফেলো। হাদা মাকসুর, এটা ভেঙে গিয়েছে। হাদা লেশ মাকসুর, এটা কেন ভাঙতেছ? আবার একই বাক্য দিয়ে বুঝাবেন কি, দেখেন হাদা লেশ মাকসুর, এটা কেন ভেঙেছে, সেটা হচ্ছে পরিস্থিতির সাপেক্ষে কখন কোনটা হবে সেটা আপনিও বুঝবেন, যার সাথে বলতেছেন উনিও বুঝে নেবেন। আচ্ছা, এরপর হচ্ছে আমরা একটু সহজ সাধারণভাবে শিখব ইনশাল্লাহ। আচ্ছা, ওয়াদ্দি, ওয়াদ্দি মানে কি? কোনো কিছু পাঠানোর ক্ষেত্রে আমরা কি বলবো? ওয়াদ্দি বলবো, তাই না? ওয়াদ্দি। তাহলে হাদা ওয়াদ্দি, হাদা ওয়াদ্দি হুনাক, ওইটা ওখানে পাঠাও। হাদা ওয়াদ্দি নোয়াখালী, এটা নোয়াখালীতে পাঠাও। হাদা ওয়াদ্দি, হাদা ওয়াদ্দি হুনা, এটা এখানে পাঠাও। হাদা ওয়াদ্দি হুনা, এটা ওখানে পাঠাও। হুনাক, হুনাক এটা ওখানে পাঠাও। হুনাক মানে ওখানে। তাহলে কি পেয়েছি আমরা? হুনাক মানে ওখানে, ওয়াদ্দি মানে কোনো কিছু পাঠানোর ক্ষেত্রে ওয়াদ্দি কথাটি বলবো। ডিয়ার লার্নার্স, এরপর লিখেছি যে আনা মজনুন ইনতা ফিক হুব্বুন, আমি তোমার ভালোবাসায় পাগল। ফিক মানে তোমার মধ্যে বা তোমার, এরকম বোঝায় যে আমি তোমার ভালোবাসার মধ্যে পাগল হয়েছি। হ্যাঁ, তো এখানে ইনতা বললে হবে আনা মজনুন, আনা মজনুন, আনা মানে আমি, মজনুন মানে হচ্ছে পাগল। আনা মজনুন ইনতা হুব্বুন, হুব্বুন মানে ভালোবাসায় আমি, আনা মজনুন ইনতা হুব্বুন, এভাবে সংক্ষেপে বললে হবে। আনা মজনুন ইনতা হুব্বুন, আমি তোমার ভালোবাসায় পাগল। অথবা ফিক, ফিক মানে কি মধ্যে বোঝায়, তোমার মধ্যে বোঝায় এরকম, ঠিক আছে। এরপর লিখেছি ইয়ামিন ফি সোয়াইয়া সগল, ডানে একটু কাজ আছে। ফি মানে আছে, সোয়াইয়া মানে হচ্ছে কাজ, সোয়া মানে অল্প, ফি মানে আছে, সোয়া মানে অল্প বা একটু। তাহলে ইয়ামিন ফি ডানে আছে সোয়া সগল, ইয়ামিন ফি সোয়া সগল, ডানে একটু কাজ আছে।
ইয়ামিন ডান মানে হচ্ছে ডানে, ফি মানে আছে, সোয়াইয়া মানে হচ্ছে একটু বা অল্প, সগল মানে কাজ, ইয়ামিন ফি বা সগল ফি ইয়ামিন, সগল ফি ইয়ামিন বা সোয়াইয়া সগল ফি ইয়ামিন, এভাবে বলতে পারে। সোয়াইয়া সগল, সোয়া মানে কি একটু বা অল্প, সোয়াইয়া সগল ফি ইয়ামিন, ডানে একটু কাজ আছে। এরপর লিখেছি হচ্ছে ইনশাল্লাহ আনা সাউই বাকি সগল, আমি বাকি কাজ করব ইনশাল্লাহ। আনা সাউই আমি করব, আনা মানে আমি, সাউই মানে করা, বাকি মানে হচ্ছে বাকি, সগল মানে কাজ। আনা সাউই বাকি সগল, ইনশাল্লাহ আমি বাকি কাজ করব। এরপর লিখেছি আনা আবগা মিয়া মিয়া, আনা আবগা মিয়া মিয়া রিয়াল, আমি আমার 100 রিয়াল দরকার। আনা আবগা মিয়া রিয়াল, আনা আবগা হচ্ছে মিয়া রিয়াল, আমার মিয়া মানে 100, রিয়াল মানে সৌদি টাকাকে রিয়াল বলা হয়ে থাকে। আনা আবগা মিয়া রিয়াল, আমার 100 রিয়াল দরকার। ডিয়ার লার্নার্স, আমরা এখানে প্রত্যেকটি শব্দ একটু আলোচনা করব, তাহলে আরও সহজে আরও দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন ইনশাআল্লাহ। যেমন হচ্ছে দেখেন ওয়াদ্দি, ওয়াদ্দি মানে কি? কোনো কিছু পাঠানো মানে ওয়াদ্দি। আচ্ছা, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা প্রত্যেকটি শব্দ আলোচনা করব আরেকবার করে, এবং শব্দ দিয়ে এই বাক্য বাদেও আপনি অন্যান্য বাক্য কীভাবে তৈরি করবেন। ডিয়ার লার্নার্স, প্রথমে এখানে কি লিখেছি দেখেন, আমি প্রথমে লিখেছি হচ্ছে আনা ওয়াদ্দি, ওয়াদ্দি মানে কোনো কিছু পাঠানো। তো এক কথায় কোনো কিছু পাঠানোর ক্ষেত্রে আমরা ওয়াদ্দি বলবো। আবার কেউ যদি আপনাকে বলে হাদা ওয়াদ্দি, এটা পাঠিয়েছো, হাদা লেশ ওয়াদ্দি, এটা কেন পাঠিয়েছো, ওয়াদ্দি মানে পাঠানো, লেশ মানে কেন, হাদা মানে এই বা এইটা। এরপর হচ্ছে লাহু, লাহু মানে হচ্ছে তাকে চিঠি পাঠাও, তাকে চিঠি পাঠাও। লাহু মানে হচ্ছে তাকে, লাহু তাকে, লাহু তাকে, আর রিসালা মানে হচ্ছে কি চিঠি। এরপর লিখেছে হাদা, হাদা ওয়াদ্দি হুনাক, এটা পাঠাও, হাদা ওয়াদ্দি এটা পাঠাও, ওয়াদ্দি মানে কি পাঠানো, হুনাক মানে ওইখানে, হাদা ওয়াদ্দি হুনাক এটা ওই পাঠাও। আনা মজুদ, আনা মজনুন, আনা মজনুন আমি মাফি, আমি তোমার ভালোবাসায় পাগল। ফিক আনা মজনুন ডুবে যাবি, আনা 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 আনা, আচ্ছা ওকে। তো তাহলে যেটা বলতে চাচ্ছিলাম আনা মজনুন, মজনুন মানে হচ্ছে কি পাগল, ইনতা আনা মজনুন আমি পাগল, হ্যাঁ ইনতা বা ফিক, ফিক হুব্বুন আমি তোমার ভালোবাসায় পাগল, ফিক তোমার মধ্যে, ফিক তোমার মধ্যে, ওকে। এরপর হচ্ছে ইনশাল্লাহ আনা সাউই, ভবিষ্যতের জন্য বা ভবিষ্যতে কোনো কিছু করবেন এরকম, সেই ক্ষেত্রে ইনশাল্লাহ কথাটি বলবেন। হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ আনা, ইনশাল্লাহ আনা সাউই, ইনশাল্লাহ আনা সাউই, আমি করব বাকি সগল, আমি বাকি কাজ করব। সগল মানে হচ্ছে কাজ, বাকি মানে বাকি, আর সগল মানে ইনশাল্লাহ আনা সাউই বাকি সগল, ইনশাল্লাহ আনা সাউই আমি করব, বাকি সগল আমি মুখস্থ করব। আমি আনা সাউই বাকি সকল, আমি বাকি কাজ করব। ওকে, তো ইনশাল্লাহ মানে কি? ইনশাল্লাহ। আর আনা মানে হচ্ছে আমি, সাউই মানে কোনো কিছু করা, আর হচ্ছে সকল মানে কাজ। নেক্সট যে বাক্যটি লিখেছি সেটি হচ্ছে দেখেন এট লাস্ট যে বাক্য, আনা আবগা মিয়া রিয়াল, আমার 100 টাকা দরকার। আচ্ছা, তো এখানে দেখেন যেরকম আমি এখানে কি লিখেছি, মিয়া মানে 100। তো এক থেকে গণনা করা কিন্তু আমাদের শিখতে হবে। আমার ইউটিউব চ্যানেলের মধ্যে দেখবেন খুব সহজ একটি কৌশলের মাধ্যমে আমি 1 থেকে কোটি পর্যন্ত যেন গণনা করতে পারেন এরকম কয়েকবার ভিডিও আপলোড দিয়েছি। তারপর আপনাদেরকে বলছি, যদি আপনাদের প্রয়োজন হয়, যদি বেশি পরিমাণ কমেন্টস পাই আমি আবার তৈরি করব। তবে শিখতে হবে, যেমন ওয়াহিদ মানে 1, ইতনাইন মানে 2, তালাতা মানে 3, আরবা মানে কত 4, খামসা মানে 5, এইভাবে যারা আছে।